এটা হচ্ছে বিফোর আর আফটারটা দেখবা কত সুন্দর হয়ে যায় আমার চুল। আন্টি কেমন লাগে?
সুন্দর, ভালো লাগলো।
সুন্দর
সুন্দর।
দেখো বাসায় এসে দেখি আম্মু পিঠা বানায় রাখছে। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি আজকে। আম্মুর এই ব্ল্যাক ড্রেসটা পরছে, এটা অনেক সুন্দর।
আমার দুই ভাই এখানে রাজ আর সামি র্যাকেট খেলতেছে, আর আমরা এখন চলে যাব পিঠা খেতে।
এখন হচ্ছে হেয়ার স্পা করব, আমি বসে পড়ছি আর মুনতাহা হেয়ার স্পা করবে। আমারটা অলরেডি শুরু হয়ে গেছে, মুনতাহাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো ঘুম থেকে উঠে গেছি, উঠে আগে কল দিছি alisha কি করে দেখার জন্য দেখছি, তারপরে ফ্রেশ হয়ে গেলাম, খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বের হবো, মুনতাহাকে নিয়ে যাবো পার্লারে, কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলায়। আজকে হেয়ার ওয়াশ করবো, মানে হেয়ার স্পা করবো, চুলের আগা কাটবো, চুলের আগা একদম মানে ফেটে গেছে, এই জন্য চুলের আগা কাটবো, হেয়ার স্পা করবো আর আইব্রো প্লাক করবো, যার জন্য হচ্ছে যাবো কালার্স ওয়ার্ল্ডে। এখন রেডি হবো, আম্মু নাস্তা বানাচ্ছে আর খাবো। তারপর সকালবেলা উঠে দেখি আব্বু বাসায় নাই, আব্বু বের হয়ে গেছে বাসা থেকে, আবার বের হয়ে গেছে কাজে, আবার একবারে রাতে আসবে, আসলে তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে যাই যে দেখি আমার ভাই কি করতেছে।
সকাল সকাল মাছগুলোকে দেখতে চলে আসলাম যে ওরা কি করতেছে। আসলে আমার বাসায় যেমন অভ্যাস, আমি মাছগুলোকে খাবার দিই আগে, সেরকম এখানে এসে আম্মুর মাছ পাখিগুলো আগে দেখতেছি ওরা কি করতেছে। আর পাখির এই জিনিসটা আমার এত ভালো লাগছে, এটা হচ্ছে সামি করে দিছে এখানে, খুবই ভালো লাগতেছে যে ওরা বাসা থেকে বের হয়ে এগুলো দেখতে পারে।
দেখো আমি রেডি হয়ে গেছি আজকে। আম্মুর এই ব্ল্যাক ড্রেসটা পরছে, এটা অনেক সুন্দর। এটা আমি এত ড্রেস জীবনে কিনছি, আমার কালো কোনো থ্রি পিস নেই, কালো গাউন আছে, কালো সব আছে, বাট থ্রি পিস কোনোদিন আমি কালো পরি নাই। আজকে জন্য আম্মুর এই কালো ড্রেসটা পরছি। বড় হইলে শান্তি আছে, মায়ের ড্রেস পরা যায়। আর সুন্দর করে হালকা মেকআপ করে নিছি। এখন হচ্ছে বের হয়ে যাব আমি আর মুনতাহা। দেখো এই যে মুনতাহা রেডি। মুনতাহা আজকে ব্ল্যাক ড্রেস পরছে, বাট ও ওরটাই পরছে, আমি পরছি আম্মুরটা। দেখি হয়েছে মেকআপ রেডি?
হুম, রেডি।
ওয়াও, কুটু কুটু লাগতেছে।
Thank you.
আর এখন হচ্ছে আমি পরছি এটা আম্মুর ড্রেস, এই যে দেখো ড্রেসটা অনেক সুন্দর। এখন আমরা বের হয়ে যাব, চলো।
হুম, দিছা
আমি দিছি আম্মুর পারফিউম দিছি, হ্যাঁ। এখন আমরা বের হয়ে যাচ্ছি।
তা
দেখো লিফটে আছে, আর আম্মু দেখো জোর করে রোল একটা ওরে ধরাই দিছে, আমার একটা ধরাই দিতে চাইছিল, আমি আনি নাই, খাইতে খাইতে যাও।
কিন্তু দিদি না।
এই রোল হচ্ছে আমার ননাসের হাজবেন্ড বানায় পাঠাইছে ইরফানকে দিয়ে, ইরফান মাত্রই দিয়ে গেছে, দিয়ে তারপর হচ্ছে ইরফান চলে গেছে। কেমন লাগে ভাইয়া বানাইছে?
অনেক মজা হয়েছে, অনেক।
মজা
আমি মনে করছি কি যে এটা হয়তো বা দোকানে, অনেক মজা লাগতেছে।
না, ওই যে ইরফান আব্বু বানাইছে সব। তো আমরা এখন নিচে নেমে গেছি। দেখো গাইস, দেখো আমরা কত সাহসী, ওই পাগল দেখা আমরা গেট লাগাই দাঁড়ায় আছি।
গেট লাগায় দাঁড়াইছি,
আর এদিকে আমরা পাওয়ার ব্যাংক রেখে আসছি, এই জন্য ওইটা আম্মু পাঠিয়ে দিছে, ওটা নিয়ে আসতেছি। দেখো ওই যে দেখো,
যাইতেছে।
সমস্যা নেই, সামি বা রাজ নামতেছে, তারাই দিবে না। আমার জুতাটা আম্মুর ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
তো দেখো পাগল টাগল সরায়া আমরা হচ্ছে রিক্সা নিয়ে চলে যাচ্ছি এখন কালার্স ওয়ার্ল্ডের উদ্দেশ্যে।
দেখো তোমরা সবাই দিদিয়ার হেয়ার স্পার জন্য বিফোর অ্যান্ড আফটার লুক দেখাবে।
হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে বিফোর আর আফটারটা দেখবা কত সুন্দর হয়ে যায় আমার চুল। তো আসার পরে জিতু আপুর সাথে কতক্ষণ গল্প করলাম, এখন হচ্ছে হেয়ার স্পা করব। আমি বসে পড়ছি আর মুনতাহা হেয়ার স্পা করবে। আমারটা অলরেডি শুরু হয়ে গেছে, মুনতাহাটা এখন শুরু করা হবে। হেয়ার স্পা আগে নিব, তারপরে হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর নিয়ে যদি সন্ধ্যা না হয়ে যায় তাহলে ফেসিয়াল নিব, নাহলে নিব না।
এরপরে দেখো অয়েল মাসাজ করতেছে, আর এটা যে কি পরিমাণে শান্তির ভাই। আর এবার আমি প্রায় অনেক মাস পরে আসছি, প্রত্যেকটা স্টাফ আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি এতদিন পরে কেন আসছো, তুমি এতদিন কেন আসো নাই। পরে আমি বলছি যে আমি অসুস্থ ছিলাম, ওরা তো সবাই জানে বেড রেস্টে ছিলাম অনেক দিন, তারপরে বিভিন্ন ঝামেলার জন্য হচ্ছে আসা হয় নাই। তো সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক ভালো লাগছে। বাট আজকে হাবিবা ছিল না, ওকে অনেক বেশি মিস করছি। ও হচ্ছে সবসময়ই থাকে। এছাড়া প্রত্যেকেই অনেক ভালো। তোমরা যারা কালার্স ওয়ার্ল্ডের যাও বিভিন্ন ব্রাঞ্চে, তোমরা তো জানোই যে প্রত্যেকটা স্টাফের ব্যবহার কতটা ভালো, ওরা কত সুন্দর সার্ভিস দেয়। আর প্রত্যেকটা জিনিসের পর জিজ্ঞেস করে এটা ঠিক আছে কিনা, যেমন ধরো পানির টেম্পারেচার ঠিক আছে কিনা, আবার প্রেশার ঠিক আছে কিনা, সব কিছুই ওরা জিজ্ঞেস করে নেয়। আমার খুবই ভালো লাগে ওদের সার্ভিস। তোমরা যারা এখনও নেও নাই তারা কিন্তু অবশ্যই থানা রোডে কাচ্চি ডাইনের উপরে হচ্ছে চলে যেতে পারো, যেটা হচ্ছে কালার্স ওয়ার্ল্ডের পিঙ্ক ভিলা। অবশ্যই পিঙ্ক ভিলা তোমরা যে সার্ভিস নিয়ে দেখতে পারো। আবার বাজার রোডে আছে হচ্ছে প্রিমিয়াম ব্রাঞ্চ কালার্স ওয়ার্ল্ডের। সো তোমরা কিন্তু সার্ভিস নিয়ে দেখতে পারো যে আসলে ওদের সার্ভিস কত ভালো। আর আমার হেয়ার ট্রিটমেন্ট করার সময় অনেকেই কমেন্ট করছিলা যে এই যে চুলগুলো নষ্ট করলো, এই যে চুলগুলা শেষ। আমি কিন্তু ক্যানভো ডিপ শাইন ট্রিটমেন্ট করছিলাম, আমার কিন্তু কিছুই হয় নাই, চুল আরও সুন্দর হয়েছে, রিগ্রোথ হয়েছে, আরও ভালো লাগছে দেখতে। তো এটা কিন্তু তোমরা নিজেরাই দেখছো, কারণ আমার চুল যদি নষ্ট হইতো এতদিনে তোমরাই দেখতা যে নষ্ট হয়ে গেছে ট্রিটমেন্ট নেওয়ার পরে। সো আপুদের সার্ভিস কতটা ভালো তোমরা কিন্তু জানো। আর আপুদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কিন্তু বারিশা হক। সো তোমরাও কিন্তু যেতে পারো, তাদের সার্ভিস নিতে পারো। একদম এটা সত্য কথা, ওদের প্রত্যেকটা সার্ভিস আলাদা, ওদের প্রত্যেকটা সার্ভিস মেডিসিন অনেক বেশি ভালো হয়। তো দেখো হেয়ার স্পার মেডিসিন দিয়ে আমরা এখন ম্যানিকিউর পেডিকিউর করতে বসে গেছি, কারণ আমার আম্মু বাসায় পাগল হয়ে গেছে যে কেন এখনো তোমরা বাসায় আসতেছো না, কতক্ষণ লাগবে বা কি কি করতেছো আরো কতক্ষণ। তো এই জন্য আমরা হচ্ছে হেয়ার স্পার মেডিসিনটা চুলে দিয়েই আমরা বসে পড়ছি ম্যানিকিউর পেডিকিউর করতে, নয়তো আমাদের আরো অনেক টাইম লাগতো। তো এখন হচ্ছে দেখো ম্যানিকিউর পেডিকিউর শুরু হয়ে গেছে। তো ওইটা শেষ করে আবার হচ্ছে এখন হেয়ার স্পার যেই মেডিসিনটা সেটা হচ্ছে ধোয়া হচ্ছে। এটা ধোয়া হলে এখন জাস্ট হেয়ারটা ড্রাই করবে। তারপরে আমি একটু হেয়ার কাট করব, মুনতাহা একটু হেয়ার কাট করবে। আইব্রো ব্ল্যাক করে নিলাম মাঝখানে। তো সব কিছুর তো আর ক্লিপ নেওয়া যায় না, সার্ভিস নেওয়ার সময় আসলে ওদের সার্ভিস এত সুন্দর যে এটাই এনজয় করতে হয়।
তো এই তো তোমাদের বিফোর অ্যান্ড আফটার লুক দেখো, তোমাদের টিয়া আপুর কত সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ বলবা সবাই, মাশাআল্লাহ বলবা।
আজকে চুলের আগার সাথে সামনে থেকে হচ্ছে চুল কাটছি।
হ্যাঁ
আজকে সবসময় ব্যাংক কাটি হচ্ছে সাইডের সাথে করে, এবার কাটছি সামনে থেকে। আর চুলে আগাও কাটছি কিন্তু খুবই কম। এখন আমরা বাসে চলে যাচ্ছি, রিক্সায় উঠে গেছি। সামনে থেকে হচ্ছে আব্বু আমাদের সাথে উঠবে, তারপরে আব্বুর সাথে আমরা বাসায় যাব।
চলে আসছি আমরা বাসায়।
একদম কয়টার দিকে গেছি, কয়টার দিকে আসছি।
কয়টায় গেলাম? বারোটা সাড়ে বারোটায় আসলাম। কয়টা এখন বাজে? কয়টা? আটটা।
হুম,
আব্বু আমাদের বাসার নিচে নামাই দিয়ে আব্বু আবার গেছে একটু সামনে।
সাতটা বাজে, সাতটা।
হ্যাঁ, কি বললো আব্বু, একটু পরে আসবে।
হ্যাঁ
দেখো বাসায় এসে দেখি আম্মু পিঠা বানায় রাখছে, এই যে আমাদের জন্য। এখন আমরা পিঠা খাবো। এই যে দেখো,
আমার আম্মুর হাতে এই সুজি পিঠাটা এত মজা হয়, আমার অনেক ফেভারিট। এটা অনেক দিন পরে খাচ্ছি। আসলে আমার আম্মুর কিছু কিছু রান্না আমার অনেক বেশি পছন্দ। সব রান্নাই আসলে, যত রান্না যার যার রান্নাই তুমি খাও না কেন, মায়ের হাতে রান্না সবসময় বেশি মজা। আমার আম্মুর এই পিঠাটা যদি আমি বানাই, আম্মুর থেকেই রেসিপিটা আমি শিখছি, আমার কাছে মজা লাগে না, আম্মুর হাতেরটাই আমার সবচেয়ে বেশি মজা লাগে।
আমি হুডি পরে রেডি হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য। আর আমার এই হুডিটার শুট আছে, এটা শুটের জন্যই হচ্ছে যাব এখন। একটু ব্যাডমিন্টন খেলার অভিনয় করবো। আমার ভালো লাগে না ব্যাডমিন্টন খেলতে, আমি জানি না আমার জাতি মেনে নিবে কিনা, কিন্তু আমার পছন্দ না।
আমি পারি খেলতে।
কারণ এমন এমন কোনো হচ্ছে অ্যাক্টিভিটিস আমার পছন্দ না যাতে অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে? আমার দৌড়াদৌড়ি লাফালাফি এইসব পছন্দ না। ছোটবেলায় অনেক দৌড়াদৌড়ি করতাম, বাট বড় হওয়ার পরে আমার বাসায় বসে মোবাইল চাপ চালাইতে বেশি ভালো লাগে। আর মুনতাহাও রেডি হচ্ছে, আর সামি আর ইরফান, সামি আর ইরফান না সরি সামি আর রাজ আগেই গেছে ব্যাডমিন্টন খেলতে।
আমি রেডি হচ্ছি।
তো ওদের ওখানে যেয়ে আমি এটার শুট করে ফেলবো। একটা ব্ল্যাক প্যান্ট পরছি এটার সাথে, আর সাদা জুতা আমি নিয়ে আসছি, এটার সাথে একটা সাদা কেস পরবো আমি। তারপর আমরা বাইরে যেয়ে শুট করবো। আর বাইরে যেয়ে আমি চুলটা খুলবো, এখন আর খুলবো না। আজকে চুল কেটে আসছি তো, তাই এটা শেপ আসতে একটু সময় লাগবে। আমি যদি সব চুল একটু করে কাটতাম আমার জাতি মাইনা নিত না। যাক, এখন আমরা বের হবো। আম্মু হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছে, আম্মুর ভয়েস দেওয়া হলে আম্মুর সাথে আমরা বের হয়ে যাবো। অবশ্যই আমি আর মুনতাহা একা একা বের হবো না, আম্মুর সাথে আমরা বের হবো। ভাই রে ভাই, আধা ঘন্টা ধরে ওয়েট করতেছি, আমার মায়ের এখনো ভয়েস ওভার দেওয়া হয় নাই। ব্যাগটা হয়তো নাকি বাইরে বাইরে দরজা আটকে আম্মু ভয়েস ওভার দিতেছে তোমাদের জন্য। তো আম্মুর ভ্লগগুলো অবশ্যই দেখে এসো তিশুস মম তানিয়া ইউটিউব চ্যানেলে। আর এখন আমরা বাইরে যাবো দেখে রেডি হয়ে আসছি, বাট আম্মু এখনো বের হইতেছে না। দেখো অবশেষে আধা ঘন্টা পর আম্মুর ভ্লগ এক্সপোর্ট দিছি, যেটা আপলোড হবে গতকালকে, তো তোমরা অলরেডি দেখে ফেলছো সেটা। আর এদিকে আন্টি রেডি, আন্টির সাথে ব্যাগ ম্যাচিং, তাই বলছি আন্টি আন্টির ড্রেসের সাথে ম্যাচিং। আম্মু রেডি, আমরা এখন যাচ্ছি মাঠে, যেখানে সামি খেলতেছে সেখানে যেয়ে আমার হুডির ফটোশুটটা করে আমরা পিঠা টিঠা খেয়ে তারপরে চলে আসবো। এই যে দেখো আমি এই জুতাটা নিয়ে আসছি, এই হুডির সাথে ম্যাচিং ম্যাচিং সাদা। সানিম কই লিফটে চাপ দাও। হ্যাঁ, আর সানিম আর আমার ম্যাচিং ম্যাচিং, ওয়াও। এখন আমরা যাবো। দেখো জুতা পরে লিফটে বসা।
করবো কি, তোরা এরকম আমার তাড়াহুড়ো কর, আমি কি করবো? আমার জ্যাকেটও পর্যন্ত পরতে দাও না, খালি কো শীত নেই, অথচ তোরা শীতের পোশাক পরে রয়েছে।
আমি তো এটা শুট করবো দেখা পড়ছি আল্লাহ। আর মন থাক, তুই পারছো গা?
আমার কালকে তোরা পরতে দাও না কেন?
আমি পড়ছি। হ্যাঁ হ্যাঁ
ফ্যান ছাড়বি না দেখিয়া। আমি আমি ফ্যান বন্ধ করে রাখি।
আমি পড়ছি তোর লগে ম্যাচিং করার লগে।
আমার শীত বেশি জানো না, আমার তোরা দুজনে নামাই দিছো করে।
হ্যাঁ, না আমি দিব না, আমাকে সাথে ঘুমাইতেছে আর ফ্যান বন্ধ করে ঘুমায়। ভাই তোমার লাগে আব্বু আর সানিম যে ঘুমায় এটা তোমার সৌভাগ্য, ঠিক আছে? আমরা জীবনে ঘুমাবো না। তো দেখো এখানে র্যাকেট খেলে কিছু ভিডিও বানাইলাম। এখন আমার দুই ভাই এখানে রাজ আর স্বামী র্যাকেট খেলতেছে, আর আমরা এখন চলে যাব পিঠা খেতে। চলে আসছি আমরা বাসায় শুট শেষ করে, তারপরে পিঠা কিনে নিয়ে আসছি, আমরা বাসায় বসে খাবো তাই চিতই পিঠা আর ভাপা পিঠা নিয়ে আসছি শীতের দুইটা। এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি।
হ্যালো বাবু,
আমাদের জুতাও ম্যাচিং, দেখছো আমাদের দুই ভাই বোনের?
আমাদের সব ম্যাচিং।
ওই মাই দুইটার এত সুন্দর দেখে
দেখছো আম্মু কি বলে, আমাদের দুইজনকে এত সুন্দর লাগে।
আমি মাইরে
আর বলছে আমার কথা আর মন থার কথা, তোমার কথা বলে নাই।
আমি দুইজনের কথা বলছি, তিনজনের কথা তো বলি না। এখন অবশ্য বলবো, তুমি মনে করে দেওয়ার পর।
কেমন লাগে খায় দেখ।
ওয়াও, হুম,
ওয়াও মজা।
খাবার দেখা
অনেক
negative five out
ভাই
মজা,
of ten.
অনেক মজা।
রেটিং কত দেবা?
এখন হচ্ছে খাওয়ার পালা, সবার রিভিউ দেখি। আন্টি রিভিউ কি? আন্টি
দাঁড়াও, খায় কেমন লাগে।
পানি দাও, গলায় বাচ্চা পিঠে বাচ্চা।
আন্টি বসে নেন। এই গলায় পিঠা পাচ্ছে আর একজন, ওইটাই দে।
এ পানি তো ভালো না।
দেখছো কত ভালো বউ, শাশুড়ি গলায় বাজে মরে যাইতেছে, ভালো পানি আনতে গেছে।
তোমার কাছে থাকলে আমার মৃত্যুটা একদম
হ্যাঁ তাড়াতাড়ি হইবে।
আমার রেটিং দিন
হ্যাঁ কেমন লাগে?
five out of ten.
Five out of ten. তারপর তো খাইতেছো। আন্টি কেমন লাগে?
সুন্দর, ভালো লাগা।
সুন্দর।
সুন্দর।
সুন্দর সুন্দর, ভালো লাগা।
আমি খেয়ে দেখি এখন।
সারাদিন পরে এখন হচ্ছে মেকআপ রিমুভ করতে বসে পড়ছি। আর এই পাশে হচ্ছে আম্মু, আন্টি তারা বসে আছে, তাদের সাথে আমি কথা বলতেছি। আর সানিম আছে। তো আজকে আমি আম্মুর সাথে ঘুমাবো। আব্বু আর রাজ হচ্ছে এক রুমে ঘুমাইছে, আর সামি আর মুনতাহা হচ্ছে এক রুমে ঘুমাইছে, ওদের রুমে আর কি। আজকে আমি আম্মুর সাথে ঘুমাবো।
কারণ যেহেতু আমি আগামীকালকে চলে যাব, কারণ আমি বাবুকে ছাড়া থাকা আসলে অনেক কষ্ট, অনেক বেশি মন খারাপ হয়, যার জন্য থাকতে পারি না। আর একটু পরপরই ভিডিও কলে দেখি আরও কষ্ট লাগে। আর আমার মেয়ে নাকি হচ্ছে আম্মু আম্মু করে, কিন্তু যখন ভিডিও কল দিই তখন আর কিছু বলে না। আর এছাড়া নাকি সারাদিন আম্মা আম্মা করে, যেটা আপাকে আমি বলতেছি যে তুমি তো আলিশাও আমাকে ভুলে গেছো, তুমি আমাকে ভুলে গেছো। তো আপা বলতেছে না, alisha আম্মা আম্মা করে সারাদিন, বাট কান্না করে না, ডাকে আমাকে। তো মাকে খুঁজবে এটাই স্বাভাবিক, তো এই জন্য আর থাকবো না। থাকলাম তো এই যে দুই রাত থাকা হইলো, তাই হচ্ছে আগামীকালকে চলে যাব। তো আগামীকালকে হচ্ছে আমার বাসায় যাব আমি। মন খারাপ লাগতেছে, আম্মুকে রেখে যাব, সবাইকে রেখে যাব, বাট আলিশার কাছে যাব, যার জন্য ভালো লাগতেছে। আম্মু আর কি এই জন্যই বলছে যে আচ্ছা ঠিক আছে যাও। নর্মালি আমি আলিশারে নিয়ে আসলে আম্মু এত তাড়াতাড়ি কখনোই যেতে দিত না, বাট আলিশার জন্য আমি আরও পরশু দিনের কথা বলছিলাম যে আম্মু আজকে যাবো নাকি পরশু দিন, মানে কালকে যাবো নাকি পরশু দিন যাবো। আম্মু বলছে না কালকেই যাও, যেহেতু আলিশাকে রেখে আসছো ওর কাছে যাও তুমি, তাহলেই আমার বেশি ভালো লাগবে আমার কাছে থাকার চাইতে আলিশার কাছে থাকো। তো এখানে আমরা কথা বলতেছিলাম, কথা বলতে বলতে গল্প করতে করতে হচ্ছে আমি মেকআপ রিমুভ করতেছি। আর আমার আম্মুর সাথে আমি প্রচুর গল্প করি। আমি জানি না আমি নর্মালি কোনো মানুষের সাথে এত গল্প করি কিনা, আমি আমার আম্মুর সাথে প্রচুর পটর পটর করি। এত গল্প আমি তোমাদের ভাইয়ের সাথেও করি না, আসলে সত্য কথা যেটা। বাসায় থাকলে ধরো যার যার কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, বা তোমাদের ভাইয়া আমি হাইয়েস্ট এক ঘন্টায় গল্প করলাম, এছাড়া কিন্তু যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত থাকি। বাট আম্মুর সাথে আমি প্রচুর কথা বলি। এখানে দেখো আমি বাসায় থাকলে কিন্তু এটা র ভয়েসেই ভিডিও আমি মেক করতাম, বাট এখানে আমি আম্মুর সাথে কথা বলতেছি আর আমার কাছে সেটা বেশি ইম্পর্টেন্ট এই ভ্লগ করার চেয়ে, যার জন্য আমি এখানে হচ্ছে আম্মুর সাথে শান্তিমতো কথা বলতেছিলাম আর ভয়েস ওভার দিয়ে দিলাম তোমাদের জন্য, কারণ তোমরাও আমার একটা ফ্যামিলি, তাই তোমাদের জন্য এখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। কারণ ভ্লগটা নয়তো একদমই ছোট হয়ে যাচ্ছিল, আর তোমরা তো বড় বড় ভ্লগ চাও সবসময়। আসলে আম্মুর এই বাসায় আসার পরে আম্মুর সাথে সবার সাথে অনেক বেশি টাইম স্পেন্ড করছি, তাই ওরকম বেশি ভ্লগ আমি বানাইতে পারি নাই, যার জন্য হচ্ছে ভ্লগটা ছোট হয়েছে। তারপরে যে স্কিন কেয়ারটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি, তো আমি মেকআপ রিমুভ করে তারপর কিন্তু হচ্ছে ফেসটা ফেস ওয়াশ করে আসলাম। আর আমি হচ্ছে নাইট ক্রিমটা ভুলে আনি নাই, তাই আজকে হচ্ছে আমি সকালে যেভাবে স্কিন কেয়ার করি সেটাই এখন রাতের বেলা করবো, যেহেতু নাইট ক্রিমটা নিয়ে আসি নাই। তো আমি এখন হচ্ছে সিরাম লাগাবো ফেসে, আগে টিস্যু দিয়ে ভালো করে ধুয়ে নিছি। আর আমার পিম্পল এখন কিন্তু একটা আছে, তো এটার জন্য আমি পিম্পল প্যাচও লাগাবো, যেটা আমি নিয়ে আসছি, বাট নাইট ক্রিমটা আনতে আমার মনে নেই। যাই হোক, এর মধ্যে তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু আস্তে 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 করে দশ লাখের দিকে চলে যাব ইনশাল্লাহ, যাতে হচ্ছে দশ লাখ মানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় আর আমি একটা গোল্ডেন প্লে বাটন পেয়ে যাই। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ছোট্ট টিয়া চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে এত দূরে নিয়ে আসছো, তোমরা বুঝতেছো যে একটা একটা করে সাবস্ক্রাইবার গুনতাম, এখন তিন লাখের কত বেশি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা লাইক করে দিও। আর যারা অলরেডি লাইক করে দিছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
আর সবসময় এভাবে আমাদের পাশে থাকবা, সাপোর্ট করবা। আর এখানে দেখো আমি ময়শ্চারাইজার দিচ্ছি ফেসে, কারণ যেহেতু নাইট ক্রিম আনি নাই তাই এছাড়া কিন্তু নর্মালি রাতে আমি নাইট ক্রিম দিয়ে ঘুমাই, বাট আজকে যেহেতু নিয়ে আসি নাই তাই ময়শ্চারাইজারটা দিলাম, কারণ শীতের দিনে আমার স্কিন প্রচুর ড্রাই থাকে ভাই। গরমের দিনে অয়েলি হয়ে যায় প্রচুর পরিমাণে, আর শীতের দিনে ড্রাই হয়ে যায় প্রচুর পরিমাণে। এটার জন্য শীতের দিনে কি আমার আলাদা ময়শ্চারাইজার ইউজ করা উচিত কিনা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও। তো আমি এখন হেয়ারটা হচ্ছে সুন্দরভাবে আশ্রয় নিব। আজকে যেহেতু হেয়ার স্পা করে আসছি তাই আজকে এত সফট সফট চুলগুলো আর এত শাইনি শাইনি দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। তো আমি কিন্তু প্রতি মাসে বা এক মাস দুই মাস দুই মাসে একবার অন্তত আমি স্পা করি, বাট এবার অনেক দিন পরে হেয়ার স্পা করলাম, কারণ আমার স্যালনে যাওয়াই হয় না তেমন। তো অনেক দিন পরে গেছি, অনেক ভালো লাগছে, কারণ ওরা প্রত্যেকটা স্টাফ আমার খুব পরিচিত, খুব কাছের, ওদের আমার অনেক ভালো লাগে। এর মধ্যে নতুন নতুনও অনেক স্টাফ আসছে, সবার সাথে কথা হয়েছে, অনেক ভালো লাগছে। ওরা সবাই আমাদের ভ্লগ দেখে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো, কালার্স ওয়ার্ল্ড টিম সবার জন্য অনেক ভালোবাসা থাকবে। তো এখন হচ্ছে দেখো আমি ভালোভাবে ময়শ্চারাইজারটা দিয়ে একটা পিম্পল প্যাচ লাগাবো, তারপর হচ্ছে শুয়ে পড়বো আম্মুর কাছে। আজকে যেহেতু আম্মুর কাছে ঘুমাবো, আম্মুর কাছে ঘুমালে একটাই সমস্যা, আম্মু ফ্যানের বাতাসও সহ্য করতে পারে না, আম্মুর এত শীত লাগে আর আমার প্রচুর গরম লাগে, এই হচ্ছে সমস্যা। আম্মু ফ্যান কমায় রাখে, তারপরে যেহেতু আম্মুর বেশি শীত লাগে তাই আজকে একটু ফ্যানের কম বাতাসেই ঘুমাইলাম। বাসায় যেহেতু আবার এসি নিচেই ঘুমাবো, কিন্তু আসলে মায়ের কাছে এই যে এসি ছাড়া ঘুমায়ও যে শান্তি, ওই বাসায় গেলে আসলে ওইটা আলাদা শান্তি, নিজের সংসার। কিন্তু মায়ের কাছে তো মায়ের শান্তি বলো, মায়ের সাথে তো কারো তুলনা হয় না। আবার ভাই, ছোট ভাইরা, আবার এখন তো ভাইয়ের বউ আছে, এটা অন্যরকম একটা শান্তি। সবাই মিলে অনেক বেশি মজা করছি, বাট alisha থাকলে আরো বেশি ভালো লাগতো। কিন্তু যেহেতু তোমাদের ভাইয়া ওকে আসতে দেয় নাই, বলছে যে কি এসি নাই সেই জন্য, কিন্তু কিছুদিন পরে শীত পড়বে, পরের বার আসলে আমি alisha কে নিয়ে আসবো, দেখবো তখন কি বলে। বুঝছো, আসলে ওরা একা একা ভালো লাগবে না, এই জন্য হচ্ছে alisha কে দেয় নাই। আমি তো সেটা বুঝি, কারণ এখন অত বেশি গরম না। যাই হোক, বাবা যে মেয়েকে এতটা ভালোবাসে সেটাও অনেক বড় পাওয়া। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।